কি রে, গরম লাগছে? ভীষণ গরম, প্রচুর গরম। ও বাবা, কত গরম! গরমে এইরকম করে শুয়ে যাচ্ছ? বাবা, কি অবস্থা তোর! সারাক্ষণ শুয়ে পড়ে আছে, সারাক্ষণ লেটুসের মতো শুয়ে পড়ে আছে। হ্যাঁ, ওই ওই, তোর কি আর কিছু কাজ নেই? সারাক্ষণ এরকম করে শুয়ে থাকবি? কিরে, কত আশা করে একটা কুকুর পুষলাম যে হচ্ছে বা ঘর তোর পাহারা দেবে, কোথায় চোর এলে চোর তাড়াবে। তুই কোথায় কি করবি? তুই তো এরকম ঠ্যাং মেলে শুয়ে থাকবি নাকি? সারাক্ষণ তো শুয়ে পড়ে আছো। তুই বাইরের লোক এলে শুধু লেজ লাড়বে আর চুপচাপ বসে থাকবে। মানে যত অত্যাচার করে ঘরের লোকেদের উপর। এখন দেখো কান খাড়া করে শুনতেছে। কুটু কুটু টুং টুং। কি বাবা, এই চোখ মেরে দিলি নাকি রে? আবার শুয়ে পড়লি? রাত্রে কি খাবি? আজকে রাতে তোর খাওয়া বন্ধ। আজকে তুই স্নান করেছিস? তুই স্নান করে এরকম ধুলোগুলো কোথা থেকে মেখে আসছিস রে? তুই কি স্নান করলি যে আজকে? এত সুন্দর শ্যাম্পু করে চান করলি, তারপর এইরকম ধুলো ঘেঁটে চলে এলি, এটা কি অবস্থা হয়েছে তোমার? সারাক্ষণ শুধু ঘুমায়, এটা কি ঘুমানো ছাড়া আর কিচ্ছু জানেনি। আয় আয়, কুটু কুতু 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 কুতু, পেতু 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 পেতু, পেতুটা কোথায়? পেতু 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 কোথায়? পেতু পেতু কোথায়? ওই পেটু, ওলে পেটুলে, দেখি মুখটা, দেখি মুখটা দেখি। ওলে বাবা, শুধু হাঁ করে কামড়ায় রে, কামড়ায় রে, সারাক্ষণ শুধু কামড়াবে। টাকা একটু পোজ দে, একটু স্টাইল দে। বলে আমি গরমে আমার অবস্থা নেই, আমি এরকম চিৎফটাং হয়ে শুয়ে আছি আর তোকে পোজ দেবো? আমার বয়ে গেছে তোকে পোজ দিতে, বয়ে গেছে তোকে পোজ দিতে। আমি সারাক্ষণ এরকম ঘুমাবো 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 ঘুমাবো। কোথায় যাবি, কোথায় যাবি? হ্যাঁ, ডিস্টার্ব করিস তোরা, এরকম বেয়ে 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 পালিয়ে যাচ্ছে। আজ রাতে কি খাবি? হ্যাঁ, ওই রাতে কি খাবি? খাবি না তো কিছু? উপোস? আজকে কি উপোস দিবি? উপোস দিবি? আজকে খাবি না, কিচ্ছু খাবি না, তোকে খেতে দেওয়াই হবে না। এটা কি করেছিস? টিপ পরেছিস? টিপ পরেছিস? কি খাচ্ছিস? কি খাচ্ছ? কি খাচ্ছ গো কেলটো? কেলটো আবার রেগে যায়, কেলটো আবার রেগে যায়। তোর বড় ঘন্টিটা সবাইকে দেখিয়েছিস? বল দেখো আমার ঘন্টিটা কত বড়, সেই ঘন্টিটা পরলে ওর ওয়েট কমে যায়। আর এটা এখন ছোট ঘন্টি, একটা বড় ঘন্টি আনা হয়েছে কেলটোর জন্য।
এই দেখো, এটা কুটুসের বড় ঘন্টি একটা কিনে আনা হয়েছে। ওনার বড় ঘন্টি এটা, তবে ওর থেকে ওর ঘন্টির ওয়েট বেশি, সেই জন্য উনি এখন এই ঘন্টি নিতে পারছেন না, উনি বড় হলে এইটা নেবেন, তাই তো? নাকি রে? এই ঘন্টিটা তুই বড় হলে নিবি তো, নাকি এখন নিবি বল? এটা কি এখন নিবি না বড় হলে নিবি? তোর থেকে তো ঘন্টির ওয়েট বেশি হয়ে যাচ্ছে। নে নে, বাজা ঘন্টি বাজা। तूने मारी एंटी आरे दिल में बजी घंटी अरे टंग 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 टंग। এটা দিয়ে যদি তোকে গলায় বেঁধে রাখা হয় কি হবে বলতো? তোর মাও ভয়ে তখন পালিয়ে যাবে, এর যা আওয়াজ। এটা এটা তুই তুই পড়লে লোক তো ভাববে আমার বাড়িতে পুজো হচ্ছে। এটা তোর গলার ঘন্টি নাকি ঠাকুরের ঘন্টি কেউ বুঝতেই পারবে না। এটা কি পরবি? কি হলো তোর আবার গরমে? গরমে কি চুলকানি হলো নাকি? কি রে, পরবি না? ঘন্টিকে কামড়ে দিচ্ছিস? ঘন্টিকে কি খেয়ে নিবি? কি ভেবেছিস? হ্যাঁ,
ওরে আমার কেলটো, ওরে কামড়ে দেবে কেন গো?
দাও, দে, হাত দে, হাত দে, দে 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 দে। ও হাত দেবে না, ওখানে শুধু কামড়াবে, শুধু কামড়াবে, শুধু কামড়াবে। দেখো দেখো দেখো, ওর এখন মুড নেই, ও এখন শুধু কামড়াবে,
শুধু কামড়ায়, শুধু কামড়ায়, শুধু কামড়ায়।
গরমে আমি থাকতে পারছি না, তোরা আমাকে চটকাচ্ছ, রেগে যাচ্ছে।
শুধু কামড়ায়, শুধু কামড়ায়, পেটুতে পেটুতে করে দিতে হবে, পেটুতে পেটুতে করে, পেটুতে পেটুতে,
হাউ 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 করে কামড়াবে, শুধু how how করে কামড়াবে। ওরে বাবা রে, আমি ভয় পেয়ে গেছি। ওরে বাবা, এটা কি হচ্ছে রে? ওরে বাবা, এটা কি স্টাইল, কি স্টাইল রে? ওই
ওরে আমার কেলটো, ওরে আমার কেলটু।
ওটাকে নিয়ে এবার খেলছি। খেলো খেলো খেলো, হ্যাঁ হ্যাঁ, বাহ, পা দিয়ে গড়ো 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 গড়ো, পা দিয়ে গড়ো, খেল। কি হলো? হ্যাঁ বাহ, এই তো এই তো, ভালো আছে ভালো আছে। ওটা কি কামড়ে খেয়ে নিবি? ওটা খেয়ে নিবি? ওটা কি খাওয়ার জিনিস? কি রে? ওই, ওটা কি তোর খাওয়ার জিনিস? কামড়ে দিচ্ছিস কেন? ওই গলায় ঝুলিয়ে দেবো, দে দে দে, নিয়ে আয়, নিয়ে আয়, ওটাকে নিয়ে আয়, দে দে ওটাকে দে দে দে। বলে দেবো না, আমি কামড়াবো। দাঁতগুলো ভেঙে যাবে তোর, তোর দাঁতগুলো সব ভেঙে যাবে ওটাকে কামড়ালে, সব দাঁতগুলো পড়ে যাবে রে, ফোকলা বুড়া হয়ে যাবি তখন। এ ফোকলা বুড়ো, ফোকলা বুড়ো, ফোকলা বুড়োর তখন দাঁত থাকবে না একটাও। মন দিয়ে এখন কামড়াচ্ছে, মনোযোগ সহকারে কাজটা করছে।